নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে। এবার কিন্তু আপনি বিভিন্ন রাস্তা পেয়ে যেতে পারেন, কারণ আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা আপনাদের জীবনে খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, কারণ বুধের মার্গীর প্রভাবের জেরেই আপনি প্রভাবিত হবেন। কারণ বুধের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনারা যে জায়গায় বিষণ্ণতা, যে জায়গায় সমস্যাগুলো নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি আপনার জীবনে অগ্রসর হওয়ার নতুন নতুন রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো বিষণ্ণতা কিংবা চিন্তার মধ্যে রয়েছিলেন, এবার কিন্তু বুধের মার্গীর প্রভাবের জেরে আপনারা বিষণ্ণতা চিন্তাগুলো দূর করতে পারবেন। কারণ দ্বাদশ ঘরে বুধের মার্গীর প্রভাব সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনের গতিপথটাকেই বদলে দিতে চলেছে। অর্থাৎ আপনি এতদিন ধরে যে সুযোগ সন্ধানী অবস্থায় রয়েছিলেন, সুযোগগুলোকে পাচ্ছিলেন না কিংবা আপনি আপনার সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারছিলেন না, এবার থেকে কিন্তু আপনি আপনার জীবনের সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারবেন কিংবা আপনি উন্নতির একাধিক পথগুলো খুঁজে পাবেন। যে সকল জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হতে পারবেন, সেই সকল জায়গায় কিন্তু ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে সমস্ত রকম অর্থনৈতিক স্বভাব। আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 5টি দিনের মধ্যে আপনি সম্পূর্ণ রকম পরিবর্তন আপনার জীবনে খুঁজে পাবেন। তাই আপনাদের ক্ষেত্রে এই সময় আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে 5টি দিনের মধ্যে কোন কোন কাজকর্মের ক্ষেত্রে সফলতা আসতে পারে, প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ব্যবসাপাতি সংক্রান্ত কী কী পরিবর্তন পেতে পারেন কিংবা আপনারা সম্পর্কের মধ্যে কিরূপ ফল পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, পড়াশোনা কিংবা আপনাদের মন মানসিকতা কেমন থাকতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন পেতে পারেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন।
তো এই সময় প্রথমত আপনারা কিন্তু টাকা পয়সা আমদানির প্রচুর রাস্তা খুঁজে পাবেন। যারা খরচের লাগামটাকে দিতে পারছিলেন না, একেবারে যেন খরচের বিষয়ে চিন্তায় রয়েছিলেন, সেই সকল খরচগুলোকে এবার নিয়ন্ত্রণ করতে পারবেন। আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে একেবারে সুন্দর মুহূর্তগুলো আপনি খুঁজে পাবেন। বুধের মার্গীর প্রভাবের জেরে আপনি আপনার টাকা পয়সার সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন। তার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আমদানির রাস্তাগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে যাচ্ছেন, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে জর্জরিত রয়েছেন, তারা কিন্তু এবার এগিয়ে যাবেন। ধীরে ধীরে আপনারা প্রতিটি বিষয়ে সর্বতোভাবে সাফল্য পাবেন কিংবা ইচ্ছা পূরণের জন্য সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে সময়টা প্রভাবশালীপূর্ণ, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত দেখবেন আপনি নিজের জীবনে প্রচুর পরিমাণে বদলের সুযোগগুলো পেতে পারেন। তাই বিশেষ করে এই সময় আপনারা যারা কোনো ধরনের লোন কিংবা আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন, টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আপনারা আপনাদের জীবনের সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। কাজকর্মের ব্যাপারে উদ্বেগ রয়েছিল, কাজকর্ম নিয়ে আপনারা চিন্তিত রয়েছিলেন, হয়তো বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে বাধা আপনারা পাচ্ছিলেন। তো সেক্ষেত্রে বুধের মার্গের প্রভাবের জেরে দ্বাদশ ঘরে মার্গের প্রভাব আপনার কাজকর্মের বাধাগুলো দূর করাতে পারে, আপনার ক্ষেত্রে নতুন নতুন সুযোগগুলো নিয়ে আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে বেকার থাকেন তাহলে বেকার বেরোজগারি পথগুলো দূর করতে পারেন, নতুন নতুন কাজের সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনার জীবনের সব কিছু উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার ভেতরে যে ইচ্ছেটা রেখেছেন, অর্থাৎ মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। বুধের মার্গীর প্রভাবের জেরে সাফল্যের একাধিক রাস্তাগুলো তৈরি হতে পারে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে। আর সেই রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ আপনি লাভ করছেন মানে নিশ্চিত পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা যে কোনো সরকারি, যে কোনো বেসরকারি কাজ বা চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতির সুযোগগুলো পেতে পারেন। যদি আপনি সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যান তাহলে সাফল্যের পথ খুঁজে পাবেন, উন্নতির একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। যদি আপনার দৈনিক কাজকর্মে কোনো বাধা ছিল, দৈনিক কাজকর্মে যদি কোনো সমস্যা রয়েছিল, সেই সকল কাজকর্মের বাধা সমস্যাগুলোকে মেটাতে পারবেন আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 15ই আগস্টের মধ্যে। তাই আগামীকাল থেকে 5টি দিন একেবারেই যেন গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর বাইরের জায়গায় চোখ কান খোলা রাখবেন। যত আপনি ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, সমস্যা থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত দেখবেন যে সাফল্যের একাধিক পথগুলো তৈরি হবে, তত দেখবেন যে আপনি আপনার জীবনের পরিবর্তনের রাস্তাগুলো সঠিকভাবে বেছে নিতে পারবেন। তাই নিজেকে মজবুত রাখুন, নিজেকে যত সজাগ রাখবেন তত আপনি সঠিক ফলগুলো প্রাপ্তি করতে পারবেন।
আর ইতিমধ্যে আপনারা যে কোনো ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো দূর করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যারা অতিরিক্ত নিবেশ করে ফেলেছিলেন কিন্তু কোনো মতেই লাভগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে উদ্বেগগুলো দূর হতে পারে। তাই আপনারা যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা বিদেশে বাইরে ব্যবসাপাতিকে বাড়াতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন। এমন কোনো উচ্চপদস্থ ব্যক্তির সান্নিধ্যে আপনি আসতে পারেন যার যারা লাভ হতে পারে। তো বুধের রাজকুমার গ্রহের এই মার্গীর প্রভাব কিন্তু আপনাকে সুফল দিতে চলেছে, আপনাদের জীবনে নানান পরিবর্তন এনে দিতে চলেছে। আর আপনি সমাজে মান সম্মান পাবেন, আপনি রাজনৈতিক কর্মক্ষেত্রে প্রচুর সাফল্য পেতে পারেন। যারা বিশেষ করে রাজনৈতিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু রাজনৈতিক বিষয়ে এবার অগ্রসর হতে পারবেন। আপনি আপনার প্রতিপক্ষদের দমন করার বিভিন্ন রাস্তা কিংবা সুযোগগুলো পেতে পারেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ। একেবারে আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে বিশেষভাবে আপনি কিন্তু সময়টাকে গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করতে পারবেন কিংবা সাফল্যের পথগুলো আপনারা সঠিকভাবেই খুঁজে পাবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে বদলে নিতে পারবেন, তত তাড়াতাড়ি আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনি আপনার জীবনটাকে বদলে যেতে পারবেন। আপনারা যারা সাংসারিক বিষয়ে চিন্তাভাবনা ছিলেন, সেই সাংসারিক বিষয়ে চিন্তাভাবনার পরিস্থিতিগুলো বদলে ফেলতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনার বিবাহিত জীবনে ঝামেলাগুলো দূর হবে। আপনি আপনার বিবাহিত সম্পর্ককে মজবুত করতে পারবেন। আপনার বিবাহিত জীবনে আপনি ঝামেলাগুলোকে রোধ করতে পারবেন। আগামীকাল থেকে 15ই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 5টি দিনের মধ্যে যেন আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আসবে, যেন আপনার জীবনের সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা ইতিমধ্যে যদি কোনো দুশ্চিন্তায় ছিলেন তাই দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আপনারা অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। আপনি আপনার পারিবারিক সাপোর্টগুলো পাবেন। পরিবারের সদস্যদের দিক থেকে সাপোর্টগুলো পেয়ে আপনার বিবাহিত জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন, প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি কোনো জায়গায় আপনার সঙ্গীকে নিয়ে বেড়াতে যাবার পরিকল্পনা করছেন, করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু সেই পরিকল্পনার ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে। মনের মধ্যে একটা পরিবর্তন আপনি খুঁজে পাবেন। ভেঙে যাওয়া সম্পর্কগুলোকে আবার জোড়া লাগানোর মতো বহু সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। তাই আগামীকাল থেকে একেবারে 15ই আগস্ট সময়টা গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে গুরুত্বের মধ্য দিয়ে নিয়ে যেতে পারবেন, তত কিন্তু সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন।
আর বিশেষত এই সময় আপনার পরিবারের মধ্যে অভাব অনটনগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, পারিবারিক বিষয়ে সন্তুষ্টি খুঁজে পাবেন এবং আপনারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় থাকলে চিন্তাগুলো দূর হবে, প্রেম জীবনে অগ্রসর হতে পারবেন, প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেমের বিষয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হবে। আর সবথেকে বড় বিষয় যে বুধের মার্গীর প্রভাবে আপনারা কিন্তু নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ মনের দিক থেকে পরিবর্তন আসবে, মনে উৎসাহ থাকবে, মনের মধ্যে আনন্দ কাজ করবে। যারা মানসিক বিভ্রান্তির মধ্যে ছিলেন তারা কিন্তু এবার মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, সাফল্যতম রাস্তাগুলো খুঁজে পেয়ে অগ্রসর হতে পারবেন। তাই এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিরোধী পক্ষ, শত্রু পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছেন, এবার কিন্তু জীবনের পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি আপনার শত্রু পক্ষদের পরাজিত করতে পারবেন কিংবা প্রতিপক্ষদের হার মানাতে পারবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে। 12টি মর্মান্তিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল 10ই আগস্ট থেকে একেবারে 15ই আগস্টের মধ্যে যেন আপনি নতুন সুযোগ পাবেন, নতুন সন্ধান পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আপনারা আপনাদের জীবনের সমস্ত সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।